এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে একটা স্টুডেন্টকে প্রথমবারেই ক্যাডার হওয়ার জন্য ক্যাডার উপযুক্ত করে তৈরি করা। তো ক্যাডার হওয়ার জন্য আমাদের অ্যাকচুয়াল পরীক্ষা হচ্ছে দুইটি পরীক্ষা, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে কি পরীক্ষা, ভাইবা। এখন প্রিলিমিনারি বাদ দিয়ে প্রথমেই আমরা রিটেন পড়বো এমন বিষয়টা যেমন নয়, আবার আমরা শুরুতে প্রিলিমিনারি পড়বো তাও নয়। আমরা একটা মানুষের কি বিষয়গুলো যাচাই করা হয়, একটা মানুষকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে দেশের সবচেয়ে কম্পিটিটিভ একটা পরীক্ষার মাধ্যমে বাছাই করা হয় কিছু মানুষ যারা গ্যাজেটেড কর্মকর্তা হিসেবে রাষ্ট্রটা পরিচালনা করবেন, রাষ্ট্রের বিভিন্ন অর্গান সমূহ সরাসরি প্রত্যক্ষভাবে সরকারের বাহিনী হিসেবে কাজ করবেন। ক্যাডার শব্দের অর্থ বাহিনী, অনেক অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে chosen few, selected a group, যারা সরাসরি সরকার পরিচালনা করবে। আমি বুঝতে পারছি? তো এখন রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রের বিভিন্ন অর্গান সমূহের নীতি নির্ধারক হিসাবে ভূমিকা রাখবে। কেউ দেশকে প্রতিনিধিত্ব করার জন্য দেশের বাইরে ডিপ্লোম্যাট হিসাবে কাজ করবে, কেউ রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা পরিচালনার জন্য মাঠ এবং সেন্ট্রাল প্রশাসনে কাজ করবেন, কেউ দেশের পরবর্তী প্রজন্ম গড়ে তোলার জন্য শিক্ষা ক্ষেত্রে কাজ করবেন, কেউ স্বাস্থ্য ক্ষেত্রে কাজ করবেন, কেউ ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কাজ করবেন। এখন ডিসিশন মেকার এবং ডিসিশন গুলো ইমপ্লিমেন্টেশন, এই জায়গাগুলোতে কাজ করবার জন্য একটা মানুষের যে সকল দক্ষতা দরকার, এই দক্ষতাগুলো কাদের মধ্যে সবচেয়ে ভালো আছে তাদেরকেই বাছাই করা হয় কঠিন একটা পরীক্ষার মাধ্যমে। এখন এই পরীক্ষার জন্য প্রস্তুতির যে একটা ট্রেন্ডের মধ্যে প্রচলিত ভুল আছে বলেই লক্ষ লক্ষ প্রার্থী অনেক বড় উচ্ছ্বাস নিয়ে, আশা নিয়ে, এক্সপেকটেশন নিয়ে তারা কাজ শুরু করলেও at the end of the time তারা ফেল হয়ে যায়, তারা শেষটা দেখতে পারে না। ধরো গত প্রিলিমিনারি পরীক্ষার আগে লাইব্রেরিতে এখানে দেখতাম উপচে পড়া ভিড়। এই ক্যাম্পাসটাতে লাইব্রেরিতে, তিনতলার লাইব্রেরিতে কোনো জায়গা থাকতো না। সকাল 7টায় লাইব্রেরি করলে 7:30টায় আর জায়গা নেই। এখানে পাঁচতলায় কোনো জায়গা খালি নেই, 4টা রুম, সব রুম ভরপুর। অনেক স্টুডেন্ট এখানে ক্লাসরুমে এসে পড়াশোনা করতো যদি ক্লাস না থাকে। দেখা যাচ্ছে এখানে কয়জন সাকসেস পেয়েছে। তো এই পড়ার পদ্ধতিগত সিস্টেমগত যদি ভুল থাকে তাহলে আসলে অনেক পরিশ্রমগুলো আমাদের ব্যর্থতায় পর্যবসিত হয়, ঠিক না? তো ব্যর্থতা থেকে বাঁচানোর জন্য আমাদের বেসিক কোর্সের উদ্যোগটা থাকবে শুধু প্রিলিমিনারিতে পাশ করানো নয়, আসল পরীক্ষায় আপনাকে ফিট করা। কারণ সার্ভাইভাল অফ the fittest একটা ডারউইনের মতবাদ আছে না, যারা fit, fitter, fittest, positive comparative superlative, বুঝছেন তো? যারা সবচেয়ে বেশি ফিট তারাই সার্ভাইভ করে। তাহলে তিনটি স্টেপের মধ্যে প্রথম স্টেপটা আসলে কোনো স্টেপ হয় না, মূল স্টেপ হচ্ছে রিটেন অ্যান্ড ভাইভা। রিটেন এবং ভাইভাতে এই দুই স্তরে একটা স্টুডেন্ট যে সবচেয়ে ফিট, যে ফিটেস্ট সেই সার্ভাইভ করে। তাহলে ফিট করবার জন্যই প্রয়াস হচ্ছে বেসিক কোর্স। এখানে কাজ করানো হবে আপনার এই যে দেশের অর্গান পরিচালনা করতে গিয়ে আপনার মধ্যে কি গ্যাপ আছে, তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনার কি কি, যেমন এখানে ম্যাথমেটিক্সকে BCS কেন রাখা হয়েছে, কারণ ম্যাথমেটিক্স একটা মানুষের ডিসিশন মেকিং এবিলিটি সম্পর্কে ধারণা দেয়, ঠিক না? তারপরে এখানে একটা আমার দেশের বড় একটা জায়গায় কাজ করার জন্য অবশ্যই আপনার গত ক্লাসেও আমি বলেছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, এখানে ভাষাগত দক্ষতাটা সবচেয়ে বড় অংশ জুড়ে আছে। 900 নাম্বারের মধ্যে প্রায় 500 নাম্বারেরও বেশি অংশ জুড়ে আছে কি আপনার ভাষার মান, ভাষাগত দক্ষতা। আরো সহজ করে বুঝিয়ে বলি, ধরেন এখানে পরীক্ষা দিবে কয় হাজার, মনে করেন রিটেন পরীক্ষা দিবে 12,000, জাস্ট এক্সাম্পল। এখন এই 12,000 প্রার্থীর মধ্যে ক্যাডারের জন্য পোস্ট আছে কয় হাজার, অন এন এভারেজ কয় হাজার পোস্ট থাকে? 2,000। তাহলে বাকি 10,000 মানুষ বাদ পড়বে না? তাহলে যারা 12,000 পরীক্ষা দিচ্ছে, এই 12,000 কি আম জনতা নাকি 4 লক্ষ মানুষ থেকে বাছাই করা 12,000? তাহলে 4 লক্ষ মানুষ থেকে বাছাই করা এই 12,000 প্রার্থী সকলেই প্রিপারেশন নিয়ে 1-1.5 বছর, 2 বছর, ইন সাম এক্সটেন্ট 3 বছর পড়াশোনা করে প্রিলি কোয়ালিফাই করে এই জায়গায় আসছে। এখন এরা সকলেই রিটেনের জন্য কিন্তু পড়াশোনা কি করে নাই? করছে তো, সকলেই রাত দিন পরিশ্রম করে পরীক্ষা দিচ্ছে। তাহলে পরীক্ষায় তথ্য উপস্থাপন, কোনো জিনিস মুখস্থ করে নোট করে জিনিসটাকে ঢেলে সাজিয়ে খাতার মধ্যে উপস্থাপন করা, এইটুকুই কিন্তু যথেষ্ট না। এখানে দেখা যাচ্ছে, মনে করেন আপনাকে একটা রচনা দিল, রচনার মধ্যে গত বছর একটা রচনা আসছে ওয়ার্ল্ড রিফিউজি প্রবলেম, বিশ্ব উদ্বাস্তু সমস্যা, এই বিষয়ে রচনা আসছে গত বছর ইংরেজিতে 25 নাম্বারের জন্য। এখন দেখা যাচ্ছে এই 25 নাম্বারের জন্য এখানে আপনাকে লিখতে বলা হয়েছে কয়শো শব্দের, 500 শব্দের। এখন 500 শব্দের ভেতরে আপনার লেখাটা একজন দেখা যাচ্ছে 25 নাম্বারের মধ্যে আপনি পেয়েছেন 22, আরেকজনে পাচ্ছে 10, 12 নাম্বারের পার্থক্য। এই 12 নম্বরের পার্থক্যের মধ্যে তাহলে কেউ কেউ যদি বেশি ডাটা দেয়, চার্ট দেয়, টেবল দেয়, গ্রাফ দেয়, তাহলে পরে তার লেখাটা ডিফারেন্ট হবে, এই ধরনের ভাবছেন? মিথ্যা কথা। কারণ একজন BCS written প্রার্থী সকলেই ডাটা বা তথ্য উপস্থাপন করতে সক্ষম, প্রত্যেকের কাছে ইনফরমেশন আছে, প্রত্যেকে প্রিপারেশন নিয়ে গেছে, প্রত্যেকে পত্রিকা পড়তো। পার্থক্যের জায়গাটা হচ্ছে আপনার ওয়ে অফ প্রেজেন্টেশনে পার্থক্য, আপনার ভাষার গাঁথনিতে, আপনার ভাষার মানের মধ্যে পার্থক্য। আপনার এমন ইন্ট্রোডাকশন, আপনি এমন ভাবে আপনার ইন্ট্রোডাকশন শুরু করেছেন, আপনার প্রতি ইমপ্রেশন সরাসরি 20-এ চলে আসছে। এরপরে আপনার থরে থরে স্তরে স্তরে আপনি এমন এমন সুন্দর কনক্লুশন লিখেছেন, আপনার খাতার মান সরাসরি সাথে সাথে আরো 5 নাম্বার অ্যাড করে 22-24-এ চলে গেছে 25-এর মধ্যে। তাহলে ব্যাপারটা নির্ভর করবে আপনার লিখন দক্ষতার উপর। আমি বুঝাতে পারছি? এই লিখন দক্ষতা ডেভেলপ করার জন্য একটা মানুষ যদি এক বছরের প্রিপারেশন নেয় তার পক্ষে সম্ভব না। কারণ BCS এর যে একটা সিলেবাস, এই সিলেবাসটা গ্রাজুয়েশন আমাদের এক একজনের এক এক ব্যাকগ্রাউন্ড থেকে আসে। যিনি ইংলিশ থেকে আসছে উনি ইংলিশ পারে কিন্তু ম্যাথ পারে না, আবার বাংলা ভালো পারে না, আবার অথবা ম্যাথ পারলেও সেই সাধারণ জ্ঞান কুলে উঠতে পারে না, আবার অন্য কিছু পারলেও আবার বিজ্ঞান পারে না, আবার যিনি বিজ্ঞান পারে তিনি সাধারণ জ্ঞান তার কাছে অনেক কঠিন লাগে। এই টাইপের ভ্যারাইটি থাকার কারণে আপনি প্রিলিমিনারি যে একটা স্পেসিফিক সিলেবাস আছে, এই সিলেবাসটা গুছিয়ে শেষ করা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য তখন কি আপনি রাইটিং স্ট্রাকচার ডেভেলপ করবেন, writing skill ডেভেলপ করবেন, নাকি প্রিলির সিলেবাস শেষ করে প্রিলিটা কম্পিটিটিভ, সবচেয়ে কম্পিটিটিভ পরীক্ষা প্রিলির জন্য প্রিপারেশন নেবেন? এর জন্য আপনার আসলে লং টার্ম দরকার প্রিপারেশন, আসলে লিখে লিখে প্রস্তুতি দরকার, লিখে লিখে প্রস্তুতি দরকার। এখন ধরুন এখন এই মুহূর্তে 46 এর একটা রিটেন ব্যাচ চলছে না, এখন ওদেরকে কি আমি রাইটিং স্ট্রাকচার বা রাইটিং অর্নামেন্টাল ইস্যুগুলো প্র্যাকটিস করানো আমার পক্ষে কি সময় আছে? দেখা যাচ্ছে তাকে হিউজ টাইপের একটা সিলেবাস দিয়েছি, 4 দিন 5 দিন এক সপ্তাহ গ্যাপ দিয়ে একটা পরীক্ষা নিচ্ছি, তার পরীক্ষাটা খাতাটা মূল্যায়ন করে দিচ্ছি, তোমার এই এই মিস্টেক গুলো আছে এগুলো ঠিক করো। এর বাইরে তাকে এই ধরনের লেখা এভাবে হবে, এই ধরনের লেখা এভাবে হবে, রাইটিং গুলো নিয়ে এক্সারসাইজ করার কোনো সুযোগ নাই। এর জন্য আমরা বেসিক কোর্সটা ইন্ট্রোডিউস করেছি। এই কোর্সের মেইন পারপাস হচ্ছে এই কোর্সের টোটাল কোর্সটা রিটেন কোর্স। টোটাল কোর্সটা কি কোর্স? Written course. এখানে আপাদমস্তক সবকিছু পড়ানো হবে লিখিত, তোমার যত পরীক্ষা হবে সবকিছু কিভাবে হবে লিখে লিখে। এতে করে তোমার 3 ধাপের কাজ একসাথে হবে। প্রথম কথা হচ্ছে তোমার এখানে আসল পরীক্ষা 900 নম্বরের 1100 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে, লিখিত দক্ষতা বেড়ে যাবে। আবার প্রিলি পাশ করার জায়গাটাতে তুমি অন্যদের চেয়ে অনেক দূর অ্যাডভান্স হয়ে যাবে, কারণ প্রিলিতে স্টুডেন্টরা ঠিকানা কি জন্য জানো? ধরো তোমার 200 নম্বরের একটা প্রিলি পরীক্ষা, 200 নম্বরের একটা প্রিলি পরীক্ষায় দেখা যাচ্ছে তোমার 120 পেয়ে পাশ করতে হবে। কত পেতে হবে? 120। দেখা যাচ্ছে আগামী এখানে যারা আছো, যারা অনেকেই সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট বা আমাকে অনলাইনে শুনছো, অনলাইনে অনেক স্টুডেন্ট শুনছো আমাকে, দেখা যাচ্ছে আজকে যদি তোমাকে আমি এই 200 নম্বরের একটা পরীক্ষা দিতে দেই, দেখা যাচ্ছে তুমি এখান থেকে প্রায় 80 নাম্বার পাও, কারণ তুমি ইন্টার পাস করে আসছো, তুমি অনার্সের এতটুকু পর্যন্ত পড়ার কারণে তোমার মধ্যে এটুকু বেসিক আছে। এখন দেখা যাচ্ছে তুমি যদি শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন, BCS এর বিগত বছরের প্রশ্ন এবং টুকটাক রিসেন্ট কিছু বিষয় দেখলে দেখা যাচ্ছে তুমি এখানে আরো 20 নাম্বার যোগ করতে পারবা। তাহলে তোমার কত নাম্বার এসে যাচ্ছে? 100 নাম্বার এসে যাচ্ছে অলমোস্ট, ঠিক না? এখন তুমি যেহেতু এর পরে প্রায় অলমোস্ট এক বছর প্রিপারেশন নিয়েছো, দেখা যাচ্ছে এখানে তুমি আরো 40-50টা শুদ্ধ করার মতো প্রস্তুতি তোমার হচ্ছে। এভাবেই আমরা প্রিলিতে ঠিকই, তাই না? এখন দেখা যাচ্ছে এই 40-50টা এক বছর পরে 40 নাম্বার, আমার তো 40 নাম্বার লাগবে না, আমার লাগবে কত নাম্বার? 20 নাম্বার। এক বছর পরেও কিন্তু আমরা এই 20 নাম্বার শিওর করতে পারি না, এনশিওর করতে পারি না। এর পেছনে কারণটা কি জানো? এর পেছনে দেখা যাচ্ছে তুমি এখানে দাগিয়েছো 35টা, এখানে কিছু প্রশ্ন কনফিউশন ছিল, দেখা যাচ্ছে এখানে 50% যদি তোমার ভুল হয় তুমি আর 20 নাম্বার পাচ্ছ না, কারণ 50% ভুল হলে তুমি এখানে 17 নাম্বার পাচ্ছ, আর এখান থেকে আরো 17 আর আরো 9 নাম্বার বাদ গিয়ে তুমি ঠিক ওই 105-এর মধ্যে আটকে গেছো। এটাই হচ্ছে বাস্তবতা। প্রিলিমিনারিতে 3 লক্ষ যদি পরীক্ষা দেয়, 3 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 2 লক্ষ পরীক্ষার্থী 100 প্লাস নাম্বারে গিয়ে আটকায়।
2 লক্ষ প্লাস পরীক্ষার্থী, মানে 105 মনে করো এবারে পাশ করেছে 115 থেকে 118, দেখা যাচ্ছে 108 থেকে 110 12 12 এই সংখ্যার মধ্যে 1 লাখ প্লাস প্রার্থী আছে। তাহলে ওই যে 5 নাম্বার বা 7 নাম্বারের গ্যাপটা কেন ঘটে? এই ঘটবার পেছনে কারণটা হচ্ছে কনফিউশন, বুঝছো কিনা? তো কনফিউশন কেন হয় জানো? কারণ তুমি এমসিকিউ পড়ো শুধু, তোমার কাছে পড়ার রসদ হিসাবে, পড়ার মানে রিডিং মেটেরিয়াল হিসাবে তোমার পড়ার টেবিলে আমাদের প্রোভাইড করা শিট যেগুলো আছে এগুলো তুমি কখনো ধরো না। তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ গাইড গুলো, এবং গাইডটাকে তুমি প্রস্তুতির সর্বে সর্বা মনে করে মুখস্থ করতে থাকো, এবং মুখস্থ করতে থাকবার কারণে তোমার কনফিউশন বাড়ে। এবং দেখা যাচ্ছে এবার অনেক কিছু স্টুডেন্ট কিছু কিছু গাইডে ভুল উত্তর সে শুদ্ধ দেখিয়েছে, কিন্তু উত্তরটা আসলে ভুল, গাইডে ভুল আছে, এর মধ্যেই তার জীবনটা শেষ, এমন ঘটনা ঘটে। কিন্তু যে শিক্ষার্থী প্রশ্নটার উত্তর মুখস্থ লিখতে পারে, ওই শিক্ষার্থীর কি কোনো কনফিউশন কখনো হবে? এক বছর যদি আমরা লিখে লিখে ছোট প্রশ্নের উত্তর দিয়ে অভ্যস্ত হয়ে যাই, তাহলে তোমাকে প্রশ্ন আসছে মনে করো ইউনিভ্যাক কোন প্রজন্মের কম্পিউটার, ইউনিভ্যাক কোন প্রজন্মের কম্পিউটার। এখন তোমাকে আমি এই ধাপেই শিখিয়ে নিব কম্পিউটারের প্রজন্ম 5টি। প্রথম প্রজন্মের কম্পিউটার এই ঘর সাইজের কম্পিউটার ছিল, জেনারেটর দিয়ে চালাইতে হইতো, ডিসপ্লের অবস্থা এই ছিল। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার একটু ছোট হয়ে আসছে, কম্পিউটারের এই আমেরিকার এই দুই কোম্পানি এই কম্পিউটার বের করেছিল। তৃতীয় প্রজন্মের কম্পিউটার টেলিভিশন টাইপের কম্পিউটার গুলো আমরা দেখেছি মোটামুটি। চতুর্থ প্রজন্মের কম্পিউটার যেগুলো আমরা ল্যাপটপ পাম্পটপ ব্যবহার করছি। বর্তমানে পঞ্চম প্রজন্ম চলে আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যে ব্যাপার, এটা হচ্ছে পঞ্চম প্রজন্ম। যে লোকটা এই টোটাল 5টি প্রজন্ম এবং ওই কোন প্রজন্মে কি কি আছে পুরো বিষয়টা এক পৃষ্ঠায় অ্যান্সার করতে সক্ষম, ওই ব্যক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন প্রজন্মের কম্পিউটারে ব্যবহার হয়েছে এই প্রশ্ন কি কখনো কনফিউজড হবে? আমি বুঝতে পারছি পার্থক্যটা কোন জায়গায় হয়ে আসতেছে শুরু থেকে। এভাবেই আমরা কি করব, বেসিক কোর্সের কাজগুলো করব। পাশাপাশি বেসিক কোর্সে আমাদের তাহলে স্যার ভাইভার জন্য কি করবেন? ভাইভা হচ্ছে টোটালি একটা গেম চেঞ্জার, ভাগ্য বদলের একমাত্র কারণ হয়ে দাঁড়ায় বা ভাইভা। কারণ একটা মানুষকে তাহলে স্যার আমি আমার কাছে 15 মিনিটের একটা সাক্ষাৎকারের মাধ্যমে আমার সারা জীবনের অর্জন এভাবে ধূলিসাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হচ্ছে। কারণ তুমি একটা মেয়েকে পটানো, ভার্সিটির বান্ধবী, অনার্সের বান্ধবী, বান্ধবী পটানো একটু চ্যালেঞ্জিং, জুনিয়র কাউকে পটাই ফেলা সহজে, ঠিক না? একটা মেয়ে পটানো যত সহজ, ওখানে বুড়ো মানুষগুলো পটানো অত সহজ না। কারণ ওখানে যারা বসছে তারা সচিব ছিল, পুলিশের আইজি ছিল, কথা বলছো কিনা, কলেজের প্রফেসর ছিল, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল, ওখান থেকে রিটায়ারমেন্টের পরে গিয়ে সে পিএসসির মেম্বার, কথা বলছো? তাহলে তোমার মতো কত মেধাবী মানুষ তারা সারা জীবন চালিয়ে পরিচালনা করে আসছে, পুরো দেশটাকে চালাইছে। তাহলে এনারা আমাদের মতো কত মানুষ সৃষ্টি করে ওখানে গেছেন না? মনে হয় পটানো কি এত সহজ? এখন একটা মেয়েকে পটানোর জন্য তুমি একবার চিঠি দাও, একবার একটা নাটক সাজাও, গুন্ডাদেরকে মানে তুমি মারছো, ওদেরকে ভাড়া করছো আর কি, তারপরে তার সামনে ভালো কাপড় পরে যাও, তোমার মধ্যে যে ভালো কোয়ালিটিটা আছে তা তার সামনে উপস্থাপন করতে যাও, একদিন দুই দিন 6 মাস এক বছর পরে গিয়ে মেয়েটা পটে, ঠিক না? এখন 15 মিনিটে বুড়ো মানুষ পটানো কত চ্যালেঞ্জের বিষয়, সেটার জন্য কি খুব টুকটাক প্রিপারেশন নিলে হবে নাকি স্ট্রং প্রিপারেশন লাগবে? প্রথম দেখায় তুমি তাদেরকে ইমপ্রেস করার যে একটা কাজ, কোয়াইট চ্যালেঞ্জিং, কোয়াইট চ্যালেঞ্জিং। 12,000 মানুষ অলমোস্ট সবাই ভাইবা দিচ্ছে, 12,000-এর মধ্যে 2,000কে বাছাই করার কাজটা ওখানে ঠিকই করা হচ্ছে। দেখা যাচ্ছে তোমার উপস্থাপন দক্ষতা। তাহলে to develop that particular skill we are working here. এখানে আমরা কাজ করব, কাজ করে যাচ্ছি। এবং আমাদের হেল্পলাইনের এই প্ল্যাটফর্মটা বাংলাদেশে ভাইভার জন্য আনডাউটেডলি এক নাম্বার। কথা বুঝাতে পারছি? এখানে ট্রেন্ড স্কিল, একটা ট্রেন্ড, একটা সিস্টেম ডেভেলপ করা আছে ভাইভাতে একটা মানুষ কিভাবে ভালো করবে। আমাদের এই ক্যাম্পাসটাতেও পাঁচতলায় আলাদা একটা শুধু ভাইভা প্রার্থীদের জন্য রুম আছে, কনফারেন্স রুম, চারিদিকে গোল করে বসবে, প্রতিদিন এখানে ভাইভা নিয়ে কাজ চলে। তুমি বাংলাদেশে এমন আরেকটা জায়গা দেখাও যেখানে শুধু ভাইভার জন্য আলাদা একটা রুম, এয়ার কন্ডিশন, ওখানে প্রতিদিনই ভাইভার অনুশীলন চলে। একটা প্ল্যাটফর্ম দেখাও আমাকে, কথা বুঝছো? এই জায়গা, এই কাজগুলো আমরা দেখা যাচ্ছে একটা স্টুডেন্টকে আমি তাকে যখন সে ভাইভার প্রিপারেশনটা স্টার্ট করেছে, ভাইভার প্রিপারেশন স্টার্ট করার পরে তখন সে তাকে আমি কি মনে করো সে তার প্রশাসন ক্যাডার প্রথম পছন্দ, প্রশাসন ক্যাডার প্রথম পছন্দ যখন তাকে আমি কি সেন্ট্রাল এবং ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট তাকে জানতে হচ্ছে, প্রশ্ন করবে ওখান থেকে তাকে আমি হায়ারার্কি গুলো তাকে জানতে হবে, তার যেটা যে ক্যাডারটা প্রথম পছন্দ ওই ক্যাডারের সর্বোচ্চ পদে কে থাকেন, তিনি ক্যাডার হয়ে জয়েন করার সময় কোন পদে জয়েন করবেন, প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত হায়ারার্কি গুলো জানতে হবে। তাহলে তাকে মুক্তিযুদ্ধ দেশের ইতিহাস সম্পর্কে জানতে হচ্ছে, কোন কোন বিষয়গুলো ভাইভাতে জিজ্ঞেস করা হয়। তাহলে তাকে কি আমি ইনফরমেশন শেখাবো নাকি প্রেজেন্টেশন শেখাবো? যে ব্যক্তিরে বুম মারলে মুখ দিয়ে I am Hasan বের হয় না, ওই ব্যক্তি শুদ্ধ করে গড়গড় করে ইংরেজি বলবে, ওই জিনিস প্র্যাকটিস করাবো কেমনে? আমি বুঝতে পারছি কিনা? এর জন্য আমরা এই বেসিক কোর্সের স্টেপ ওয়ানেই কাজ করিয়ে ফেলবো। এখানে ডিবেট হবে based on every particular related topic. Related topic বুঝছো তো? যে টপিকটার ভাইভাতে লাগবে, তুমি এখন পড়ছো এই জিনিসটা রিটেনে লিখতে হবে, আবার ওই জিনিসটা যেটা ভাইভা উপযোগী ওই জিনিসটার উপর কি হবে, ডিবেট হবে। এতে করে তোমার অনেক মিস্টেক হবে, তুমি প্রথমে কথা বলবার সময় অনেক অনেক বেশি তুতলাবা, এই কথা দুইটা বের হয়ে তিনটা বের হবে না, অন্যদের সামনে কথা বললে তুমি লজ্জা পাবা। Through mistakes you will be perfect once.
আমি বুঝতে পারছি? এই জিনিসগুলো থাকবে। আজকের ক্লাস যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি নিজে ক্লাসটা, এখানে অনেক আলোচনা হয়েছে, যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস আমি নিয়েছি, পরে আবার আমি ক্লাস নিলে অফলাইনের স্টুডেন্টদের কোনো সমস্যা নাই, কিন্তু অনলাইনে দূর দূরান্ত দেশের বিভিন্ন প্রান্তে এখানে 500 এর বেশি স্টুডেন্ট রেজিস্ট্রেশন করছে। এত স্টুডেন্ট আমরা ভর্তি করাবো না, আমরা একেবারে অনেক কম স্টুডেন্ট নিব। অনলাইনে যারা শুনছেন আপনাদের তথ্যের জন্য বলে রাখি, এত স্টুডেন্ট নিব না এখানে, জাস্ট আমরা, কারণ আমাদের এখানে যেহেতু যদি আমি 80টা ক্লাস দিই, যদিও ক্লাস 100টা, গত ক্লাসে আমরা রিটার্নের একটা তিনটে স্টেপ থেকে একটা স্টেপ দেখাইনি, হ্যাঁ 80টা ক্লাস হয়, আপনি 80টা পরীক্ষা দিবেন না, 80টা পরীক্ষার খাতাটা কাটতে হবে না আমাকে, কারণ প্রত্যেকটা পরীক্ষা কি হবে রিটার্ন। এটা কি ছোটখাটো কাজ? এটা কি আমি ওএমআর দিয়ে মেশিনে ঢুকিয়ে দিলাম উত্তর হয়ে গেল? প্রত্যেকটা খাতা মূল্যায়ন করে আপনাকে ফেরত দিতে হবে না। এই জন্য আনলিমিটেড স্টুডেন্ট নেওয়ার কোনো জায়গায় এই কোর্সে নেই। এবং আমি আপনাকে ডিবেট করাইতে হবে, ডিবেট করাইলে গ্রুপ করতে হবে, group 1 to group 2, group 3 to group 15 মিলিয়ে কাজ করাইতে হবে। এগুলোর জন্য বেহিসাবে কোনো স্টুডেন্ট এখানে থাকার সুযোগ নাই, সোজা কথা। এটা অনলাইন, বোথ অনলাইন অফলাইন। তারপরে এখানে এই জন্যই বিষয়টা খেয়াল করবেন, আজকের ক্লাস আমাকে অন্য টিচারকে দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক নতুন স্টুডেন্টরা ক্লাস করবে, এই জন্য আমি আবার আসছি যেন কোর্সটা আমি বুঝিয়ে দিতে পারি, কারণ কোর্সটা ডিজাইন করেছি তো আমি এবং অন্য টিচারদের সাথে পরামর্শ করেছি। এই জিনিসটা উপস্থাপন করতে আমি যেভাবে পারবো, যেহেতু সৃষ্টিটা বা ক্রিয়েশনটা বা চিন্তাটা গবেষণাটা আমার, এই জন্যই আমার আসা। আবার ইংরেজির যে প্রথম ক্লাসটা কিসের? বেসিক ক্লাস না একেবারে? এই বেসিক ক্লাসটা অনেক, এটা বেসিক ক্লাস শুধু নয়, এটা ভিত্তি। আজকে যে চারা গাছটা রোপণ করা হলো, এই বীজ থেকে যে মূল রুট যেটা, ওই রুটটা আজকের ক্লাস হবে আপনার টোটাল ইংরেজি শিখার ভিত্তি। আপনি অনেক কিছু জানেন, forget everything, follow me just, বুঝতে পারছি? এই ক্লাস যেন কখনো না বলেন, এবং এই ক্লাসের উপর ভিত্তি করে আপনার ইংরেজি, এখানে আমি কি কত কোন জায়গাটাতে ফোকাস করবো কথাটা একটু বলে আমি কথা শুরু করি। আজকের ক্লাসে আমাদের বিষয়বস্তু হচ্ছে পার্টস অফ স্পিচ। না তো স্যার এটা কি আবার, এটা তো আমরা পারি। পার্টস অফ স্পিচ পারেন না এখন অনলাইনেও কেউ নাই, দুইটি লাইনে আমার সাথে অনেক মানুষ যুক্ত আছেন এখানে, হ্যাঁ। তারপরে হচ্ছে অফলাইনেও প্রচুর মানুষ আছেন। এখন পার্টস অফ স্পিচ জানেন না এমন কেউ এখানে নাই, কিন্তু পার্টস অফ স্পিচকে আপনার উপযুক্ত করে আমি কিভাবে উপস্থাপন করছি ব্যাপারটা আপনার খেয়াল করতে হবে। এখানে কথাগুলো বলার সময় আপনার তেমন কোনো কনফিউশন থাকবে না, এই জন্য আমি অনেক বেশি প্রশ্নের স্কোপ দিব না, কারণ আপনার প্রশ্ন থাকবে না। তাহলে স্যার এই কোনো কোনো জায়গায় যদি তবুও প্রশ্ন আসে, আপনার যেটা প্রশ্ন আসবে সেটা পরের কথায় আসবে, এই জন্য আমি প্রশ্ন যেখানে প্রশ্ন আসবার জায়গা আছে ওখানে সুযোগ দিব। আমি বুঝতে পারছি? এই জন্য মাঝখানে ইন্টারাপশনের দরকার নাই, just listen to me with full of your concentration. আমি বুঝতে পারছি? তাহলে পার্টস অফ স্পিচ আমি কিভাবে দেখাচ্ছি ব্যাপারটা এরকম এখানেই। তাহলে আমি আজকের ক্লাসের এই যে সূচনায় আমি প্রায় 10 মিনিট একটানা কথা বলেছি, এই কথাটার মধ্যে আমি যে গুরুত্বটা বুঝিয়েছি, গুরুত্বটা হচ্ছে আপনাকে পারফেক্ট করা BCS এর আসল পরীক্ষার জন্য, ভালোভাবে ইংরেজি লিখতে পারার দক্ষতাটা ডেভেলপ করাবো, ভালোভাবে ইংরেজি বলতে পারার জন্য কাজ করাবো। এখানে সরাসরি ইংলিশ ডিবেট হবে, সরাসরি ইংলিশ স্পিকিং এর জন্য স্পিকিং ডেডিকেটেড ক্লাসও থাকবে। অর্থাৎ যেন ভাইভাতে গিয়ে একটা প্রফেশনাল মানুষ যখন আপনাকে স্পিকিং এর নর্মস গুলো, স্পিকিং এর প্যাটার্ন গুলো দেখিয়ে দিবে, তখন আপনার কাছে সহজ হবে। তাহলে একটা স্পিকিং কোর্স আর 4 মাসে করে আপনি এখানে 4টা ক্লাস দিয়ে স্পিকিং কিভাবে করবেন?
এরকম একটা প্রশ্ন আসবে না? আমরা 4টা ক্লাস ওভাবেই দিব, এগুলো ওয়ার্কশপের মতো ক্লাস, লম্বা ক্লাস, প্র্যাকটিস করাবো, ওভাবে স্ট্রাকচার গুলো দিয়ে দেওয়া হবে। সুতরাং আমরা কাজ শুরু করে দিচ্ছি। তাহলে পার্টস অফ স্পিচকে আমরা দেখবো কিভাবে জানেন? 8 প্রকার শব্দ না পার্টস অফ স্পিচ, এই 8 প্রকার শব্দের 8টা শব্দের কাজই আমি আপনাকে দেখিয়ে দিব আজকে। কথা বুঝতে পারছি? তাহলে এই ক্লাসের মধ্যে আরো আছে কি নাউন এন্ড প্রোনাউন। নাউন নিয়ে কিছু কথা বলবো, প্রোনাউন বলবো না। প্রোনাউন আমাদের এখানে শিডিউল ক্লাসের বাইরে কিছু এক্সট্রা ক্লাস থাকে, প্রোনাউনকে আমি এক্সট্রা ক্লাস নিব, কারণ আমি রেগুলার ক্লাসে প্রোনাউনের ক্লাস নিই কমপক্ষে 6 ঘন্টা, অর্থাৎ 3টা ক্লাস। প্রোনাউন অনেক ইম্পর্টেন্ট। প্রোনাউনের গুরুত্ব মানুষ বুঝে না, কারণ সে প্রোনাউন বুঝে নাই। যদি সে বুঝে মনে করে তাহলে সে যে বুঝে নাই সেটা সে বুঝে নাই। কথা বুঝছেন? প্রোনাউন অনেক ঝামেলার জিনিস, কারণ ইংরেজিটা একমাত্র পার্টস অফ যেটা হচ্ছে নির্দিষ্ট। There are 73 pronouns in English. কয়টা প্রোনাউন আছে? 73টা। এই 73টা শব্দ নিয়ে প্রত্যেকটা শব্দ নিয়ে আপনাকে আলাদা করে জানতে হবে। এই জন্য ক্লাসটা ফাঁকি ঝুঁকি দিয়ে লক্ষ্য চক্কর করে কিছু রেখে দিয়ে বলার সুযোগ নেই। প্রত্যেকটা শব্দ এমসিকিউ তো লাগে, রিটেনে আপনার লেখার মান বাড়ানোর জন্য, লেখাকে সুন্দর করার জন্য, লেখার অর্নামেন্টস গুলো, বাক্যকে লম্বা করার জন্য, এই যে কমপ্লেক্স সেন্টেন্সের যেগুলো, এই যে WH word, প্রত্যেকটা শব্দের শত রকম ব্যবহার আপনার দরকার।
দেখি।
এইগুলোর ইউজ গুলো, ভ্যারাইটি গুলো আপনার জানতে হবে। এই জন্য একটা মানুষের রাইটিং কে ডেকোরেটিভ করার জন্য, অ্যাট্রাকটিভ করার জন্য প্রোনাউনের ইনফ্লুয়েন্স, প্রোনাউনের এফেক্ট, ইম্প্যাক্ট অনেক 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 বেশি।
সিভিল সার্ভিস।
এই জন্য আমি ডিটেইল ক্লাস নিব এটা। আমি বুঝতে পারছি? তাহলে আজকে ক্লাস আমরা দেখাবো 8 প্রকার পার্টস অফ স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচ কয় প্রকার? 8 প্রকার। এই শব্দগুলো সম্পর্কে আমি জাস্ট কি কি কথা বলবো জিনিসগুলো দেখেন। ভার্ব, তারপরে কি আছে? অ্যাডজেক্টিভ, এরপরে হচ্ছে অ্যাডভার্ব, তারপরে হচ্ছে প্রেপোজিশন এবং কনজাংশন, এরপরে রইল কি ইন্টারজেকশন। কোনটা কাকে বলে এই বিষয় নিয়ে কথা বলার জন্য তো ক্লাসে আসি নাই, এবং ক্লাসটা তুমি দেখতে আসো এই জন্য বলে নেই। না হলে ক্লাসটাতে আমি এমন কথা বলবো যে কথাগুলো তুমি সাধারণভাবে ভুল চিন্তা করো অথবা গতানুগতিক চিন্তার মধ্যে গলত আছে বলেই তুমি অনার্স থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে অনার্স পাস করার পরেও তুমি এই গ্রামার বেস প্রশ্নগুলো সরাসরি দক্ষতার সাথে কনফিডেন্টলি ভুল করছো। তোমার চিন্তার মধ্যে কিছু গলত আছে। আমি জটলাগুলো গিরা বুঝো তো, অনলাইনে অনেকে আছে, গিরা বুঝো, গিরা, হ্যাঁ, গিট্টু, গিট, গিরা, এই গিরাগুলো খুলে দেবো।
একটা ক্লাস করি।
ক্লাস শেষ। বুঝতে পারছি? প্রশ্ন করতে কোনো কি করবে না, কার্পণ্য করবে না।
হ্যাঁ, একটা অনেক ভালো।
হ্যাঁ।
মানে।